তুমি যখন ভালো কিছু করতে চাও, হঠাৎ কে যেন ভেতরে ভেতরে বলে, থাক আর একদিন করিস, তুই পারবি না, তোর কোনো দাম নেই। হ্যাঁ, সে কেউ নয়, সে শয়তান। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কেন এমন এক শত্রুকে সৃষ্টি করলেন যে দিনরাত মানুষকে ধ্বংস করতে চায়? আসলে শয়তান এক চিরন্তন পরীক্ষার নাম। সে তোমার ইমানের, তোমার ধৈর্যের, তোমার আত্মার প্রতিপক্ষ। আল্লাহ তো তোমাকে ভালোবাসেন, তাই তো তিনি তোমাকে সুযোগ দিয়েছেন নিজেকে প্রমাণ করার, নিজেকে গড়ে তোলার, তাকে ভালোবাসার। তুমি জানো না, তুমি প্রতিদিন এক যুদ্ধের মধ্যে আছো। তোমার ভেতরে যে দ্বিধা কাজ করে, তোমার মনে যে অহংকার আসে, তোমার চোখে যে হারাম জিনিস ভালো লাগে, এসবের পেছনে থাকে শয়তানের ফিসফিসানি। কিন্তু আল্লাহ চান তুমি এসব কুমন্ত্রণাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাও। আল্লাহ চান তুমি তাকে ডাকো, ইয়া আল্লাহ, আমি দুর্বল, কিন্তু আপনি শক্তিশালী, আমাকে বাঁচান। এই ডাকটাই শয়তানকে পরাজিত করে। তাই শয়তানের অস্তিত্ব তোমার পতনের কারণ না, বরং তোমার উন্নয়নের সুযোগ। সে যেন আয়নার মতো, তুমি কোথায় ভুল করছো তা দেখিয়ে দেয়। শয়তান এক চিরশত্রু, তবুও সে তোমার ভেতরের যোদ্ধাকে জাগাতে সাহায্য করে। তুমি যদি চাও, তুমি পারো তাকে হারাতে, পারো আল্লাহর প্রিয় বান্দা হতে। স্মরণ রাখো, আল্লাহর পক্ষ থেকে সহায়তা পেলে শয়তান কিছুই করতে পারবে না। তাই আজ থেকেই বলো, ইয়া আল্লাহ, আপনি আমাকে শয়তান থেকে রক্ষা করুন। তিনি শয়তানকে সৃষ্টি করেছেন, আর তিনি শিখিয়েছেন তাকে কিভাবে হারাতে হয়। Rise Mind Bangla সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ইমান জাগ্রত রাখুন।